তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি এত ভালোবাসো কেন আমি জানি না। আমি আমি করে মরি, তোমাকে তো ভাবি না। তুমি হাজারে রাজবানিয়া বতে ভরেছ বরকতে, আমার জীবন মহল্লা। আমি শুকর গুজারি তোমার আল্লাহ, আমি শুকর গুজারি তোমার আল্লাহ, আমি শুকর গুজারি তোমার আল্লাহ, আমি শুকর গুজারি তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি
ওয়ালহামদুলিল্লাহ।
আসমান জমিন হিয়ালো এ বাতাস, জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় বলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। আসমান জমিন হিয়ালো এ বাতাস, জানি সবই আমাকে ঘিরে। আমি তোমায় বলে থাকি দূরে দূরে, তবু কল্যাণ রাখো তাকদীরে। তুমি আমার হবে অনুভবে, হৃদয় সৌরভে, কত প্রেমের কল্যাণ। আমি শুকর গুজারি তোমার আল্লাহ, আমি শুকর গুজারি তোমার আল্লাহ, আমি শুকর গুজারি তোমার আল্লাহ, আমি শুকর গুজারি তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি
ওয়ালহামদুলিল্লাহ।
সম্মানে অসীম ইজ্জতে রঙিন, তুমি আমার করেছো খোদা। থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি খাও না তবু জুদা।
শনিবারে অসীম ইজ্জতে রঙিন তুমি আমায় করেছো খোদা। থাকি পাপের পথে চলি জোরে সরে, তুমি হও না তবু অজুদা। তুমি আমার ভরসা ভালোবাসা, বিপদে সব আশা, মহান মালিক আল্লাহ। আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ, আমি শুকর গুজার তোমার আল্লাহ। আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ হামদান কাসীরা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহ।
তো আসুন ছোট্ট করে একটা নাত পরিবেশন করব, তারপরে যে মূল গজল আছে সেই মূল গজলের দিকে আমি ফিরে যাব। কবি অতি ছন্দের মাধ্যমে কি লিখছে?
চাঁদ তারা দিশে গাদা গগনের গায়, দেখো তোরে ধরা তোরে ডোরে দোলায়। চাঁদ তারা দিশে গাদা গগনের গায়, দেখো তোরে ধরা তোলে ডোরে দোলায়। চাঁদ তারা দিশে গাদা গগনের গায়, দেখো তোরে ধরা তোলে ডোরে দোলায়। ধরারে মাঝে যেন স্বর্গ সাজে গে, ধরারে মাঝে যেন স্বর্গ সাজে গে, আগমনে মদিনা বালা। কমলি বলা নবী কামলি বলা, কমলি বলা নবী কামলি বলা। চাঁদ তারা দিশে গাদা গগনের গায়, দেখে তোরে ধরা তলে ডোরে দোলায়। চাঁদ তারা দিশে গাদা গগনের গায়, দেখে তোরে ধরা তলে ডোরে দোলায়। ধরারে মাঝে যেন স্বর্গ সাজে গে, ধরারে মাঝে যেন স্বর্গ সাজে গে আগমনে মদিনা বালা। কামলি বালা নবী কামলি বালা, কামলি বালা নবী কামলি বালা, কামলি বালা
নবী কামলি বালা।
কেমন পাগল ছিল বয়স করুনি, করল শহীদ তারে দন দোকানে। কেমন পাগল ছিল বয়স করুনি, করল শহীদ তারে দন দোকানে। এমন নবী যার নেই তুলনা, এমন নবী যার নেই তুলনা, তার প্রেমে উজারে কলিজা খানা। কামলি বালা নবী কামলি বালা, কামলি বালা নবী কামলি বালা। চাঁদ তারা দিশে গাদা গগনের গায়, দেখে দোলে ধরা তলে লোরের দোলায়। চাঁদ তারা দিশে গাদা গগনের গায়, দেখে দোলে ধরা তলে লোরের দোলায়। ধরার মাঝে যেন স্বর্গ সাজে গে, ধরার মাঝে যেন স্বর্গ সাজে গে, আগমনে মদিনা বালা। কামলি বালা নবী কামলি বালা, কামলি বালা নবী কামলি বালা, কামলি বালা নবী কামলি বালা, কামলি বালা
নবী কামলি বালা, কামলি বালা নবী কামলি বালা।
যাক, শুনলেন একটা ছোট্ট করে নাট। এক কচি, এবারে চুপ করতে হবে। তোমরা ভালো আছো? সত্যি সত্যি ভালো আছো? গজলে মন আছে? একবার চেক করবো। তকবির দাও দেখি, নারী তাকবীর। আর একটু জোর করে হয় না, নারী তাকবীর।
আল কোরআনের আলো
ঘরে ঘরে জালো বলতে হয়, জানো তো? চলো বলো,
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলো, ফ্রি ফায়ারের আলো।
হবে না, হবে না এটার। আচ্ছা, তোমরা ফ্রি ফায়ার খেলো না তো? এরা খুব সোনার দলা পাখি, বুঝতে পেরেছো? এরা ফ্রি ফায়ার খেলে না, মাঝে সাঝে একটু শফিক দেখে। সত্যি কথা বলেছি তো আমি? হ্যাঁ, দেখেছো, মনের খবর জানি বলো আমি। খেলো ওই পাঞ্জাবি পরে ফ্রি ফায়ার গেল। আচ্ছা চলো, তোমরা আমার সঙ্গে একটু গজল বলবে। দেখো, যে সব থেকে হাত উঁচু করে উচ্চ স্বরে বলতে পারবে, রক্তিম ভাইয়ের তরফ থেকে প্রাইজ থাকবে, ঠিক আছে ইনশাল্লাহ? হবে তো? খালি হাত তুলে বলতে হবে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হবে ইনশাল্লাহ? সবাই মিলে বলবে, যে সব থেকে হাত উঁচু করে উচ্চ স্বরে বলবে। মিজানুর একটু দেখবে, হ্যাঁ, কে সব থেকে হাত উঁচু করে উচ্চ স্বরে বলছে। চলো।
ঠিক ঠিক ঠিক। চলো হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ। চলো
মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, আর সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে।
জোরে হোক না সুবহানাল্লাহ। তোমাদের মন আছে গজল নাকি জলসা শুরু করে দেবো? একটু মন দিয়ে শুনতে হবে, আমার সাথে সাথে বলতে হবে, বুঝতে পেরেছো? হবে ইনশাআল্লাহ, একদম মন দিয়ে চলো।
মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এদিকে ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ,
ইয়া হাবিবাল্লাহ।
একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে, শাফাআত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে, শাফাআত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। একবার গেলে রওজা পাকে নবীর জিয়ারতে, শাফাআত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে, শাফাআত মিলবে দয়াল নবীর কঠিন কিয়ামতে। ও গো আল্লাহ তৌফিক দিও, ও গো আল্লাহ তৌফিক দিও যাইতে রওজা পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, বলো না ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
মরা বাড়ি কান্নাকাটি হয় জানো? মরা বাড়ি কান্নাকাটি হয় জানো তোমরা? হ্যাঁ, কেমন হয় বলো তো?
আমি তিন দিন আগে বৈদি পেরিল,
এরকম কাঁদে তো, হয়তো এইদিকে কাঁদে না, কিন্তু আমাদের ওইদিকে কাঁদে এরকম ভাবে যে মরার আগে বলে দিচ্ছে, 3 দিন আগে নাকি বুঝতে পেরেছিল যে এর মউতটা হবে, তাই না? আমাদের ওইদিকে কিছু চাচি আছে, তারা এরকম কাঁদে,
আমি 3 দিন আগে বৈদি পেরিল।
আশা করি এইদিকে এমন কাঁদে না, সেরকম কান্নার আওয়াজ হচ্ছে, বুঝতে পেরেছো? এবার ফুল স্পিরিট একটু হবে ইনশাল্লাহ, হাই ভোল্টেজ হবে, চলো দেখি দাও।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। 10টি রহমত 10টি গোনা বাপ, 10টি রহমত 10টি গোনা বাপ নবীর দরুদ পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
মরণ কালে কবি বান্দার নবীকে দেখিতে চায়, কেমন করে দেখিবে নবী অন্তরে শান্তি নাই, কেমন করে দেখিবে নবী অন্তরে শান্তি নাই। দুটা নিচে ঘাড়া দেখে দেখে, দুটা নিচে ঘাড়া দেখে দেখে, কালেমা পড়িব মুখে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। মদিনায় যাব চুমে নেব, মদিনায় যাব চুমে নেব প্রিয় নবীজিকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। দশটি রহমত দশটি গোনাম, দশটি রহমত দশটি গোনাম নবীর দরুদ পাকে। সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে, সবচেয়ে বেশি ভালোবাসে আল্লাহ তাআলা যাকে। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, এদিকে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, সবাই মিলে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, আরো জোরে ইয়া রাসূলুল্লাহ
ইয়া হাবিবাল্লাহ।
আচ্ছা, কে কে জোরে বলেছো হাত তোলো দেখি। অবস্থাটা দেখো, সবাই জোরে বলেছে। হ্যাঁ, আচ্ছা কোচি, স্কুলে পরীক্ষা হয় কয়বার? কবার? তিনবার। আমি নিয়েছি কবার? একবার। তাহলে দুইবার বাকি থাকলো, ঠিক আছে? এই দুইবার পরীক্ষা যখন নেব তখন তোমাদের প্রাইজ দিয়ে বাড়িতে যাব, বুঝতে পেরেছো? তারপর ইনশাল্লাহ এখন রক্তিম ভাই গজল পরিবেশন করবে। আমি যখন আবার আসবো, পুরুষদের কটা কাফন লাগে?
কটি? তিনটি। আর মহিলা মারা গেলে কটি? পাঁচটি। সেই গজল পরিবেশন হবে এবং নিত্য নতুন কালাম কিছু হবে এবং সকলের জন্য প্রাইসের একটা গজল হবে। আমি দেখব। আচ্ছা, যেমন আমার মা সিরিয়াল দেখে আমি হাত তুলেছি, আর কার কার মা দেখে হাত তুলো দেখি। হ্যাঁ, আমি হাত তুলেছি, কোনো অসুবিধা নেই, আমি তো বলে দিচ্ছি। হ্যাঁ, নামাও, তোমাদের মা নেই তো পিছনে? হ্যাঁ, মোটামুটি বাড়ি যাওয়া করে ভাত তো দেবে না, আর মোটামুটি মারও দেবে, বুঝতে পেরেছো? যে একশো সিরিয়াল নিয়ে গজল বলে যাবো, ঠিক আছে? চলো ভাই এখন কিছু কালাম পরিবেশন করবে, তারপর ইনশাল্লাহ আমি এসে আবার গজল পরিবেশন করবো।